এনসিপির সাথে জামাতের জোট, কেউ কেউ বলছে ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলানা রনি বলছেন, এনসিপির বাপ হলো জামাত। এতদিনে হয়তো অনেকে বুঝতে পারে নাই। জামাতের সাথে এনসিপির জোটের সমঝোতায় 30 আসন দিতে চাইছিল জামাত। অবশেষে এনসিপি এবং জামাত জোট করল। জোট করার পরপরই এনসিপির ভিতরে দেখা গেল এক বড় ফাটল, দল ভাঙার গুঞ্জন। এনসিপির নারী নেত্রীরা বেশিরভাগই পদত্যাগ করেছেন, কারণ দেখেছেন জামাতের সাথে জোট করায় তারা পদত্যাগ করছে। শুধু নারী নেত্রীরাই নাই, আরো অনেক পুরুষও তাদের দল থেকে পদত্যাগ করেছে ইতিমধ্যে। তো জামাত এনসিপিকে যে 30 আসনের আশ্বাস দিয়েছিল, দলের যে ফাটল ধরছে, অনেকে পদত্যাগ করছে, দলের বেশ কয়েকজন ছাড়া নেই তাদের দলে কেউ। নাহিদ ইসলাম, সাজিদ আলম, হাসনাত আব্দুল্লাহ এবং বেশ কয়েকজন আছে তাদের মাথা ধরার মতো। তাদের কি এখন জামাত 30 আসন দিবে? অনেকে প্রশ্ন রাখছে। আবার গুঞ্জন উঠছে নাকি 10 আসনের চিন্তা ভাবনা করছে জামাত, যেহেতু তাদের দল থেকে অনেকে পদত্যাগ করছে। এমন তো অবস্থায় ভাঙন দলে 30টা আসন দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, অনেকে বলছে। তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কারণ তারা এখন 30টা আসন পাওয়ার যোগ্য কিনা আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।